প্রিয় ভাই ও বোনেরা, আমরা সবাই নামাজ পড়ি, কিন্তু কখনো কি ভেবেছেন আমাদের নামাজ কি সত্যি কবুল হচ্ছে? আমরা যে নামাজ পড়ি তাতে কি কোনো ভুল হয় না? আসলে এমন কোনো মানুষ নেই যার নামাজ একদম নিখুঁত হয়। কখনো মনোযোগ হারিয়ে ফেলি, কখনো আয়াত ভুলে যায়, আবার কখনো তাড়াহুড়া করে রুকু সেজদা করি। এইসব ভুলগুলো তো গুনাহের মধ্যে পড়ে, তাই না? কিন্তু চিন্তা করবেন না, রহমতের দরজা এখনও খোলা আছে। আজ আপনাদের এমন একটি দোয়া শেখাবো যা পড়লে ইনশাআল্লাহ নামাজের সমস্ত ভুল আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। মানুষ নামাজ পড়ে কিন্তু অনেক সময় তার নামাজে ভুল হয়। তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এমন একটি দোয়া শিখিয়েছেন যা পড়লে আল্লাহ সেই ভুলগুলো ক্ষমা করে দেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। অর্থ, হে আল্লাহ, আমার সমস্ত গুনাহ মাফ করে দিন, ছোট হোক বা বড়, প্রথম হোক বা শেষ, প্রকাশ্য হোক বা গোপন। এই দোয়াটি এতই বিস্তৃত যে এতে মানুষের জীবনের প্রতিটি গুনাহের ধরন ঢুকে গেছে। ছোট বড়, প্রকাশ্য গোপন, সব ধরনের ভুল ত্রুটি আল্লাহ ক্ষমা করে দেন যদি আপনি আন্তরিকভাবে এই দোয়াটি পড়েন। এই দোয়াটি কখন পড়বেন? এই দোয়াটি নামাজ শেষে তাসবিহ শেষ করার পর দুহাত তুলে এই দোয়াটি পড়ে নিন, অথবা সেজদার মধ্যে যখন মন ভারাক্রান্ত থাকে তখনও এই দোয়াটি পড়া যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেজদার মধ্যে বান্দা আল্লাহর সবচেয়ে নিকটে থাকে। তাই সেজদায় এই দোয়া পড়লে আল্লাহ তাআলা বান্দার ভুলগুলো মাফ করে দেন। প্রিয় ভাই ও বোন, নামাজ হচ্ছে আমাদের ও আল্লাহর মাঝে এক বিশেষ সম্পর্ক। যখন নামাজে মনোযোগ হারিয়ে ফেলেন তখন মনে রাখবেন শয়তান ঠিক সেই সময়েই আপনাকে বিভ্রান্ত করতে চায়। কিন্তু আপনি যদি নামাজ শেষে এই দোয়া পড়ে আল্লাহর কাছে ক্ষমা চান তাহলে শয়তান সফল হতে পারে না। আল্লাহ আমাদের নামাজ কবুল করুন, আমাদের ভুলগুলো ক্ষমা করুন, আর আমাদের সেই বান্দাদের অন্তর্ভুক্ত করুন যাদের নামাজের জন্য জান্নাত নির্ধারিত করা হয়েছে। আমিন। দ্বীনের দাওয়াত পৌঁছে দেওয়ার লক্ষ্যে ভিডিওটি কমপক্ষে একজনের কাছে হলেও শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন।